লোকসভা ভোটে উত্তপ্ত হয়ে উঠল কোচবিহারের চান্দামারি। এজেন্ট বসানো নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। তৃণমূল ও বিজেপির সংঘর্ষের জেরে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। উভয় পক্ষই গালিগালাজ করতে করতে একে অন্যের দিকে ইট পাথর ছুটতে থাকে। ঘটনায় জখম হয়েছেন বেশ কয়েকজন। আজ ভোটের সকাল থেকে তৃণমূল ও বিজেপির সংঘর্ষের জেরে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে কোচবিহারের চান্দামারি সহ বিভিন্ন এলাকা।
মুখ না খুললে
কোনটা? আয় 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 আয়, মেল মারাজ করতে দিকে তুই আয় আয়, ঢুকতে দিবেন না, এই ঢুকছি। এজেন্ট বসামো, এজেন্ট বসামো, এজেন্ট বসামো, এজেন্ট বসামো, আটকে দেখাও। আয় আয় আয়
সেটা দেখার কথা। তুই আয় না, তুই আয়, তুই আয় না।
আয় আয় না,
তুই কুদি বিরাবু, তুই কুদি বিরাবু, আরে তুই কুদি, তুই কুদি বিরাবু,
আয় না।
মোর বাপক ইয়ে করছিস তুই, অপমান।
তুই কুদি বিরাবু।
মোর বাপক অপমান করছিস তুই। মোর মোর দমে
আরে খেল সবই আছে, তোকে খেল সবই আছে, তোর দম থাকলে তুই করে দেখা।
রাজু জুতে তাকিয়ে শুনে মানুষে
তোর দম থাকলে তুই দেখা।
তোর বাপ পঞ্চাশ দিছিস তো পঞ্চাশ করে খা। মানুষে
এ ভিডিও করি মেটে, আয় একটা ভিডিও করবেন যায়। আয় একটা ট্যাবলেট কর, ঢেল কর, দূর আসবে না। ঢেলো এটা আসং, তুই এজেন্ট ঢুকাতে দিবেন না। এ ঢুকছি রে, ঢুকছি, আটকাও। আয় হল কথা, আয় আয় না, আয়।
ভোট করি যেতি দেখাও, ভোট করি যেতি দেখা না। আরে দেখা তো হবে, এলায় হবে দেখা।
अरे सारे टैबलेट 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 नशा वशा करके आए।
हमारे को किसी पार्टी से कोई मतलब नहीं है। ये बात तो सही है, ये बात तो सही है। साला सरकार इतना पैसा खर्च कर रहा है, हमारा किसी पार्टी से कोई मतलब नहीं है। कोई गलत होगा तो बताना हमारे को। इनको चुप कराया कि नहीं कराया? क्यों बोल रहे हैं आपको चुप नहीं जाने देंगे आपको, देखना अभी इनको भी नहीं जाने देंगे, अभी देखेंगे इनको। आप कौन कौन गए हैं इधर? ए इनको रुको।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।